Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. চাকরিহারাদের নিয়ে যাব, নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিরাট চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। ফের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে দিলেন চ্যালেঞ্জ। এবার খেলা হবে মঞ্চে। প্রাক্তন বিচারপতিকে চ্যালেঞ্জ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, যেখানে দাঁড়াবেন চাকরিহারাদের নিয়ে যাব। BJP বাবু বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে বিচারের চেয়ারে বসে BJP বাবু বিজেপিতে যোগ দিয়ে কথা বলছেন, যেখান থেকে লড়বেন সেখানেই পড়ুয়াদের নিয়ে যাব। এদিন নারী দিবস উপলক্ষে মিছিল শেষে আয়োজিত সভায় যোগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বিচারের চেয়ারে বসে BJP বাবু BJP পার্টিতে জয়েন করে কথা বলছেন। BJP বললেই বিচার, আমি জাজ নিয়ে বলতে পারি না, কিন্তু জাজমেন্ট নিয়ে বলতে পারি, কারণ আমিও আইনজীবী। আমি খুশি তাতে মুখোশটা খুলে পড়ছে, মুখ এবং মুখোশ। বড় নেতা হয়ে গিয়েছিলেন, টিভিতে গিয়ে ইন্টারভিউ দিচ্ছে। আজ আপনি কোথায় গেলেন? আপনার রায় জনগণ দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিচারের চেয়ারে বসে BJP বাবু বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করছেন। এদের হাতে মানুষ বিচার পাবেন? তবে আমি খুশি, এদের মুখোশটা খুলে পড়ে গেছে। এবার জনগণ তার রায় দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি সেখানে স্টুডেন্টদের নিয়ে যাব, ওরাই আপনার বিচার করবে যাদের চাকরি আপনি খেয়েছেন। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন যে গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটা চ্যালেঞ্জ করেছেন। দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।